আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি শাহিনুর সাথে। শুরুতে সংবাদ শিরোনাম। ব্রিস্টলে সুটকেস ভর্তি মরদেহ উদ্ধারের ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তি গ্রেফতার, চলছে পুলিশি তদন্ত। পূর্ব লন্ডনের ইস্টহামে একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক শিশু নিহত, গুরুতর আহত আরও ৫ জন, চিকিৎসা দেওয়া হচ্ছে হাসপাতালে। এবং রপ্তানি বহুমুখীকরণ সহ বাংলাদেশি পণ্যের নতুন নতুন বাজার খুঁজে বের করতে বললেন প্রধানমন্ত্রী, জাতীয় রপ্তানি ট্রফি প্রদান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রিস্টলের ক্লিফটন সাসপেনশন ব্রিজ থেকে সুটকেস ভর্তি দুটি মরদেহ উদ্ধারের ঘটনার সাথে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ভোরে ব্রিস্টলের টেম্পল মিডস স্টেশন থেকে ৩৪ বছর বয়সী ওই ব্যক্তিকে আটক করে Avon and Somerset armed police. আটক ব্যক্তিকে লন্ডনে আনা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, আর কাউকে খুঁজছে না বলে জানিয়েছে মেট পুলিশ। গত বুধবার মধ্যরাতে ব্রিস্টলের ক্লিফটন সাসপেনশন ব্রিজে সুটকেস নিয়ে এক ব্যক্তির সন্দেহজনক চলাফেরার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। টের পেয়ে এক ব্যক্তি সুটকেস রেখে পালিয়ে যায়। পুলিশ পশ্চিম লন্ডনের শেফার্ড বসের একটি বাড়ি থেকে আরও দুটি মরদেহ উদ্ধার করে। বলা হচ্ছে, উদ্ধারকৃত মরদেহের সাথে ব্রিস্টলের মরদেহের সংযোগ থাকতে পারে। এ বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। হার্টফোর্ড শায়ারের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রথম সংবাদ মাধ্যমে বার্তা দিলেন বিবিসির রেসিং উপস্থাপক জন হান্ট এবং তার মেয়ে এমি। মঙ্গলবার বিকেলে হার্টফোর্ড শায়ারের বাড়িতে খুন হয় জন হান্টের স্ত্রী কেরল হান্ট, মেয়ে হানা হান্ট এবং লুইস হান্ট। বিবিসিতে দেওয়া বিবৃতিতে জন হান্ট নৃশংস এ ঘটনাকে ধ্বংসাত্মক উল্লেখ করে এ ঘটনা ভাষায় প্রকাশ করার নয়। এ সময়ে তাদের প্রতি যারা সমবেদনা জানিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জন হান্ট এবং মেয়ে এমি বলেছেন, তারা কঠিন সময় পার করছে। এ খুনের সাথে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পূর্ব লন্ডনের ইস্টহামের নেপিয়ার রোডের একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক শিশু নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও ৫ জন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শনিবার সকাল ৮:৩০টার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ৬টি ফায়ার ইঞ্জিন ও ৪০ জন কর্মী আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে অ্যাম্বুলেন্স আহত ৫ জনকে উদ্ধার করে ট্রমা সেন্টারে নিয়ে যায়। লন্ডন ফায়ার ব্রিগেডের সহকারী কমিশনার পেট্রিক গোলবর্ন অগ্নিকাণ্ডের ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে নিহত শিশুর পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়েছেন।
এবার বাংলাদেশ প্রসঙ্গ। দেশের অর্থনীতি এখন যথেষ্ট শক্তিশালী উল্লেখ করে রপ্তানি বহুমুখীকরণের পাশাপাশি বাংলাদেশি পণ্যের নতুন নতুন বাজার খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় রপ্তানি ট্রফি 2021-22 বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় দেশের প্রতিটি মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সরকার কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
রোববার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করা হয়।
রপ্তানি খাতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ 2021-22 অর্থবছরের জন্য 28টি ক্যাটাগরিতে 77 রপ্তানিকারককে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করেন প্রধানমন্ত্রী। সর্বোচ্চ রপ্তানি আয় অর্জনকারী প্রতিষ্ঠানকে বঙ্গবন্ধু শেখ মুজিব রপ্তানি ট্রফি শিরোনামে একটি বিশেষ ট্রফি সহ মোট 29টি স্বর্ণ, 7টি রৌপ্য ও 21টি ব্রোঞ্জ ট্রফি প্রদান করা হয়েছে।
চট্টগ্রাম প্রতিষ্ঠানটির
অনুষ্ঠানে বক্তৃতায় বাংলাদেশি পণ্যের নতুন বাজার অনুসন্ধান ও দেশের রপ্তানি খাত সম্প্রসারণের জন্য শিল্প খাত সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এক্সপোর্ট বাস্কেটটাকে বাড়াতে হবে, বহুমুখী করতে হবে। যে কোনো একটা বিষয়ের উপরে রপ্তানির জন্য নির্ভরশীল থাকা যায় না, কারণ একটা জিনিসের চাহিদা চিরদিন সমানভাবে থাকে না। সেটা মাথায় রেখে আমরা কোন কোন দেশে কি কি রপ্তানি করতে পারি সেইভাবে আমাদের নিজেদেরই একটা অনুসন্ধান চালানো, সেইভাবে তাদের সাথে যোগাযোগ করা এবং সেই সুযোগটা করা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের অর্থনীতি এখন যথেষ্ট শক্তিশালী। গত 15 বছরের সরকারের পরিকল্পিত পদক্ষেপ বাস্তবায়নের ফলে এত অগ্রগতি সম্ভব হয়েছে।
আওয়ামী লীগ সরকার আসার পর আজকে আমরা কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। আমাদের দেশের অর্থনীতি এখন যথেষ্ট শক্তিশালী আমরা করতে পেরেছি। কাজে এই যে মাত্র 15 বছরের মধ্যে আমরা এই উন্নতিটা করতে পারলাম, এটা পরিকল্পিতভাবে কাজ করেছি বলেই সম্ভব।
দেশের উৎপাদন, রপ্তানি আয় ও জনগণের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন সরকার প্রধান।
নিজেদের উৎপাদন যেমন বাড়াবো, রপ্তানিও বাড়াবো, আবার দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা এগিয়ে যাব।
অর্ণব নাসির, বাংলা টিভি, ঢাকা।
কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছা সরকারের নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীকে সতর্ক থাকতে হবে। রোববার দুপুরে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তাদের দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে, এখানে সরকারের কিছু করার নেই। চূড়ান্ত শুনানিতে আদালত সব পক্ষের বক্তব্য এবং যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত রায় দেবেন।
বাংলা টিভি ইউরোপ নিউজে নিচ্ছে বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের ওপর গুলি, হত্যা চেষ্টা বলছে FBI। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। হোম অফিসের বিপক্ষে একটি কেয়ারার কোম্পানির পক্ষে মামলায় লড়ে জয়ী হয়েছেন ব্রিটিশ মালিকানাধীন আইনি প্রতিষ্ঠান ল্যাম্যাটিক সলিসিটর্স। লন্ডন বাংলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। বলা হয়, নিউ হোপ কেয়ার লিমিটেড নামে একটি বড় কেয়ার কোম্পানিকে 2023 সালের জানুয়ারিতে স্পন্সর করার অনুমোদন দেয় হোম অফিস। কিন্তু একই বছরের অগাস্টে কমপ্লায়েন্স পূরণে ব্যর্থতার অভিযোগে নিউ হোপের লাইসেন্স স্থগিত করে হোম অফিস। এ নিয়ে নিউ হোপ কেয়ার লিমিটেডের পক্ষে আইনি লড়াই করেন লমেটিস সলিসিটরের অন্যতম পার্টনার আইনজীবী ফখরুল ইসলাম। প্রায় এক বছর আইনি লড়াই শেষে ব্রিটিশ হাইকোর্টের বিচারক অযৌক্তিক আচরণ, ভুল নির্দেশনা, পদ্ধতিগত অন্যায় এবং সার্বিক মূল্যায়নের মূল বিষয়গুলি পরীক্ষা করে নিউ হোপ কেয়ার লিমিটেডের লাইসেন্স ফিরিয়ে দেবার নির্দেশ দেয়। সংবাদ সম্মেলনে লম্যাটিক সলিসিটরের পক্ষ থেকে বলা হয়েছে, বিভিন্ন কেয়ার কোম্পানির কারণে যারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে বিলেতে এসে হয়রানি বা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকেও সহযোগিতা করে থাকে লমেটিস সলিসিটর্স। স্কুলে ছেলের প্রেমের কারণে এক ঘরে করা হয়েছে জগন্নাথপুরের শিরামিশি গ্রামের একটি পরিবারকে। লন্ডনে সংবাদ সম্মেলন করে এ ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন বাড়ির মালিক আফতার আলী কয়েস। তিনি অভিযোগ করে বলেছেন, প্রেমকাণ্ডে ছেলে ও মেয়ের পরিবারের মধ্যে মীমাংসা হলেও গ্রামের একটি মহল ছেলের পরিবারকে গ্রাম ছাড়া করার জন্য উঠে পড়ে লেগেছে। ছেলের পরিবার প্রবাসী আফতার আলী কয়েসের বাড়িতে কেয়ারটেকার হিসেবে গত 40 বছর ধরে বসবাস করছেন। এই পরিবারের স্কুল পড়ুয়া ছেলে একই স্কুলের একটি মেয়ের সাথে প্রেম করে গত মাসে তারা পালিয়ে যায়। তবে ঘন্টার মধ্যে মেয়েকে ফিরিয়ে এনে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং বিষয়টি এখানে নিষ্পত্তি হয়ে যায় বলে জানিয়েছেন বাড়ির মালিক আফতার আলী। কিন্তু এ নিয়ে গ্রামের একটি মহল পরদিন বৈঠক করে ছেলের পরিবারকে একঘরা বলে ঘোষণা দেয়। এরপর থেকে এই পরিবারের কোনো সদস্য ঘর থেকে বের হতে পারছে না বলে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানান তিনি। বিষয়টি নিয়ে থানায় জিডি করা হয়েছে। বিভিন্ন জায়গায় ইমেইল করে সহযোগিতা চেয়ে ইমেইল করেও কোনো সাড়া পাননি বলে অভিযোগ করেন তিনি।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে শনিবার এক নির্বাচনী প্রচারণার সময় হামলায় আহত হন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনায় সন্দেহভাজন হামলাকারী সহ এক সমর্থকও নিহত হয়েছে। ট্রাম্পের ওপর হামলা চালানো ব্যক্তির নাম থমাস ম্যাথিউ ক্রুকস। তার বয়স ২০ বছর বলে এক বিবৃতিতে জানিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI। এদিকে রিপাবলিকান প্রচারণা শিবির শনিবার ওই হামলার পর জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প এখন ভালো আছেন এবং একটি হাসপাতালে তার শারীরিক অবস্থার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এক বিবৃতিতে ট্রাম্পের নির্বাচনী প্রচারণার মুখপাত্র স্টিভেন চিয়াং বলেন, হামলার ঘটনার সঙ্গে সঙ্গে দ্রুত ব্যবস্থা নেয় সিক্রেট সার্ভিস এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এক পোস্টে ট্রাম্প বলেন, গুলিতে ডান কানের উপরের অংশে ফুটো হয়ে গেছে। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনাকে হত্যা চেষ্টা বলে নিশ্চিত করেছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation FBI। সংস্থাটির পক্ষ থেকে স্থানীয় সময় শনিবার রাতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। ফিলিস্তিনি ছিটমহল গাজার নির্ধারণ করা মানবিক অঞ্চলে শনিবার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৭১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েল জানিয়েছে, হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়েছে। এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বলেছে, তাদের নেতাদের লক্ষ্যস্থল করার যে দাবি ইসরায়েল করেছে তা মিথ্যা এবং হামলাটিকে বৈধতা দেওয়াই এর উদ্দেশ্য। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, এই ক্ষেপণাস্ত্র হামলায় দেইফের পাশাপাশি হামাসের খান ইউনিস ব্রিগেডের কমান্ডার রাফা সালামাকেও লক্ষ্যস্থল করা হয়েছিল। ৭ অক্টোবরের যে হামলা ৯ মাস ধরে চলা গাজা যুদ্ধের সূচনা করেছে, তার মূল পরিকল্পনাকারীদের মধ্যে এ দুজনও আছেন বলে দাবি তাদের। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা বেড়েছে। এ পরিস্থিতি বিপজ্জনক সংঘাতের দিকে মোড় নিতে পারে। তাই উত্তেজনা কমাতে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন ফোন আলাপ করেছেন। গত শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সম্ভাব্য উত্তেজনার ঝুঁকি কমানোর বিষয় নিয়ে দুই প্রতিরক্ষা মন্ত্রী আলোচনা করেছেন। উত্তেজনা নিরসনে বেলোসভের পক্ষ থেকে অস্টিনকে ফোন দেওয়া হয়। ক্রেমলিনের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়, জার্মানিতে যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয় তবে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে স্নায়ুযুদ্ধের সময়কার মতো দ্বন্দ্ব দেখা দিতে পারে। শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। ব্রিস্টলে সুটকেস ভর্তি মরদেহ উদ্ধারের ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তি গ্রেফতার, চলছে পুলিশি তদন্ত।
পূর্ব লন্ডনের ইস্টহামে একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক শিশু নিহত, গুরুতর আহত আরও ৫ জন, চিকিৎসা দেওয়া হচ্ছে হাসপাতালে। রপ্তানি বহুমুখীকরণ সহ বাংলাদেশি পণ্যের নতুন নতুন বাজার খুঁজে বের করতে বললেন প্রধানমন্ত্রী, জাতীয় রপ্তানি ট্রফি প্রদান। এবং যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের ওপর গুলি, হত্যা চেষ্টা বলছে FBI। দর্শক, এ ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।